আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমরা চাকরির পরীক্ষা সংক্রান্ত আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা এমন একটি সার্কুলারের কথা বলবো যে সার্কুলারে আপনারা HSC পাশেই আবেদন করতে পারবেন, যে সার্কুলারে আপনারা HSC pass করলেই আবেদন করতে পারবেন। তাই আপনারা যারা HSC pass করেছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো আমরা যে সার্কুলারটির কথা বলতে চলছি সেই সার্কুলারে কিন্তু অলরেডি প্রথমে তারা সার্কুলার প্রকাশ করেছিল, আবেদন কার্যক্রম শুরু হয়েছিল এবং কি আবেদন কার্যক্রমের সময়সীমা শেষ হয়ে গেছিল। এখন তারা নতুন করে আপনাদের আবার আবেদন করার সুযোগ দিয়েছে, মানে অর্থাৎ এটা একটা নতুন করে সুযোগ দিয়েছে আপনাদেরকে। তাই বলবো আপনারা যারা এখনো আবেদন করেননি তারা সুযোগটি অবশ্যই কাজে লাগাবেন, তারা অবশ্যই সুযোগটি কাজে লাগাবেন। তো দেখুন, আমি মূলত যে প্রতিষ্ঠানটির কথা বলছি সেটি হচ্ছে সমাজসেবা অধিদপ্তর। সমাজসেবা অধিদপ্তরের কথা বলছি, সমাজসেবা অধিদপ্তরের কথা বলছি। তো আপনারা যারা সমাজসেবা অধিদপ্তরের চাকরি করতে চান বা চাকরি করতে আগ্রহী তারা তো অবশ্যই আবেদন করবেন। এছাড়াও এইচএসসি, আমি বলবো যে HSC pass করলে অবশ্যই আপনারা আবেদন করবেন। তো দেখুন, পদের নাম হচ্ছে সমাজকর্মী ইউনিয়ন। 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 পদসংখ্যা টোটাল হচ্ছে 209টি। তবে এটা আমরা আশা করছি আরো বাড়বে। আবেদন ফি, অর্থাৎ এটা কিন্তু আপনাদের আবেদন ফি, শুধুমাত্র এটা আবেদন ফি। এখন যদি আপনারা অনলাইনে থেকে করেন তাহলে সেক্ষেত্রে হয়তো আরো কিছু বেশি নিবে, হয়তো 270 বা 80, 90 বা 300, যে অনলাইন সার্ভিস ফি যেমন তেমন নিবে কিন্তু। তো মূলত আপনাদেরকে জমা দিতে হবে 223 টাকা, কিন্তু অনলাইনে আবেদন করলে হয়তো বা কিছু বেশি লাগবে। এখন আবেদনের শেষ তারিখ, আবেদনের শেষ তারিখ হচ্ছে 3 সেপ্টেম্বর 2024। তাহলে কিন্তু আর মাত্র কয়েকটি দিন আপনারা আবেদন করতে পারবেন। তাই আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা যারা HSC pass করেছেন তারা আবেদন করে ফেলবেন। এখন যারা আপনারা মনে করতেছেন যে অনলাইন সার্ভিসে আপনারা যেতে পারতেছেন না বা অনলাইনে দোকানে যেতে পারছেন না, নিজেরাও আবেদন করতে পারছেন না, তারা অবশ্যই যদি আমাদের থেকে আবেদন করে নিতে চান তাহলে অবশ্যই আপনারা 016 17 15 82 74 এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এটাতে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করবেন। এবং আপনারা যারা আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া এই একই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।